যদি হামলা করতে হয় আপনারা দলের কার্যালয়ে যান, আপনারা যদি বিক্ষোভ করতে হয় আপনারা নেতাদের কাছে যান, রাস্তাঘাটে কেন? আসসালামু আলাইকুম। bangladesh এর ওয়েদার খুব গরম, রাজনীতির মাঠ তার চেয়ে বেশি গরম, আর ইউরোপে ঠান্ডা পড়ে গেছে। আমরা এই যে সাথে তলফানি লইয়া বাইরেতে হয়। দেশের রাজনৈতিক দলগুলা রাজনীতি করেন দেশের জন্য, জনগণের জন্য। ওনাদের বক্তব্য এবং ওনাদের আলাপচারিতা যা কিছুই হয় ওনারা জনগণের পক্ষে। জনগণের দায় দেওয়ার রাজনীতি তো bangladesh এ, তাই সব কিছু জনগণ এইটা মানতেছে, এইটা মানতেছে না, জনগণ এইটা চায়, এটা চাইতেছে না। এই যে bnpর নমিনেশন দেওয়া হইল, এটা এটা জনগণ চাইতেছে না কোনো কোনো অঞ্চলে। দেখেন, আপনারা রাজনীতি করেন দেশের জন্য, জনগণের জন্য, যদি করেই থাকেন তাইলে একটা পক্ষ নমিনেশন পাইল আর একটা পক্ষ কি রাস্তা টায়ার আগুন জ্বালাইল। এই দুর্ভোগটা কার? জনগণের। এ ক্ষতিগ্রস্ত হয় কারা? দোকানপাট যে হামলা হয়, ভাঙচুর হয়, জনগণ। সরকারি দলেও হামলা করলে জনগণ ক্ষতিগ্রস্ত, বিরোধী দলে হামলা করলে জনগণ ক্ষতিগ্রস্ত, আবার গ্রুপিংয়ের রাজনীতির হামলা হইলেও জনগণ ক্ষতিগ্রস্ত। রাজনীতিকরা কখনো ক্ষতিগ্রস্ত হন না বা হয় নাই। ভাই, আপনারা নমিনেশন যারা পাইছেন আর যারা পান নাই, আপনারা রাস্তাঘাট হামলা করতেছেন কেন? আপনারা এই জনদুর্ভোগ সৃষ্টি করতেছেন কেন? এটা কি ধরনের রাজনীতি আর কি ধরনের সংস্কৃতি? আর এরা এরা যদি নমিনেশন পায়ও বা এরা জনপ্রতিনিধি হয় সংসদ পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, এদের দ্বারা দেশ কতটুকু উপকার হইতে হইব, কোনো কতটুকু ক্ষতিগ্রস্ত হইব, এটা কি সাধারণ মানুষের বাবার দরকার? আসলে আপনারা যদি হামলা করতে হয় আপনারা দলের কার্যালয়ে যান, আপনারা যদি বিক্ষোভ করতে হয় আপনারা নেতাদের কাছে যান, রাস্তাঘাটে কেন? ওই যে জামাতের একজন নেতা বলছিলেন, অ্যাডভোকেট এহসানুল মাহমুদ জুবাইর, যে আমরা নির্বাচন চাই না আর ওনারা নির্বাচন চান। ওরা যদি নমিনেশন ঘোষণা করেন তাইলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হইব, অলরেডি শুরু হয়ে গেছে সারা দেশে। আর bangladesh এর রাজনীতিতে আসলে যারাই রাজনীতি করেন ম্যাক্সিমামই নিজের স্বার্থে, জনগণ এবং দেশের স্বার্থে না।
আচ্ছা, এই সংসদ নির্বাচন, এরা আইন প্রণেতা, রাষ্ট্র পরিচালনা করবেন, কিন্তু যেখানে bnp নমিনেশন দেওয়া হইল যেসব যোগ্য এবং অযোগ্য, যারা দীর্ঘ পনেরো বছর বিশ বছর বা দীর্ঘ রাজনীতির সাথে জড়িত এবং bnp র রাজনীতির সাথে জড়িত, এরা উপেক্ষিত। আর কারা নমিনেশন পাইল? যারা বিতর্কিত এবং এই যে ফজু পাগলা, ফজু পাগলারে bnp নমিনেশন দিছেন। তারপর আমাদের সিলেটে দুই একটা আসনে যে কয়েকজন প্রার্থী নমিনেশন দেওয়া হয়েছে, এরারে তো জনগণ চেনেই না। তো bangladesh এর রাজনীতি হয়েছে আপনার নমিনেশন বাণিজ্য, ভোট বাণিজ্য, এগুলো হচ্ছে bangladesh এর রাজনীতির মূল বিজনেস। bangladesh এ এখন আর রাজনীতি যারা করেন ম্যাক্সিমামই দেশের জন্য, জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য কেউ করেন না। রাজনীতি করেন নিজের স্বার্থের জন্য, নিজের ক্ষমতার জন্য, নিজের আধিপত্যের জন্য, দুর্নীতি ও নিয়মের জন্য। এভাবে যদি আপনারা রাজনীতি করেন, নিজেদের দলে হামলা, মারামারি, বিক্ষোভ, জনদুর্ভোগ সৃষ্টি করেন, তাইলে এবারের নির্বাচনে, আগামী নির্বাচনে bangladesh এর সাধারণ জনগণ, তরুণ জনগণ, তরুণ ভোটার এগুলা কিন্তু লক্ষ্য করতেছে, এগুলা ফলো করতেছে। এতে আপনাদের সুফল হইব না, আপনাদের জয়ের পরিবর্তে পরাজয়ের গ্লানি নিতে হইব। অতএব আপনারা এসব জনদুর্ভোগ, অসামাজিক কার্যকলাপ থেকে নিজের দল এবং নিজেরা বিরত থাকেন। দেশের মানুষের শান্তি দেন, দেশের মানুষ শান্তি চায়, আপনাদের মতো দুর্নীতি করতেছে না। দেশের মানুষ এত খাইয়া পড়ছে না যে আপনাদের তালে তাল দিত। অতএব আল্লাহর ওয়াস্তে আপনারা এইসব অপরাজনীতি থেকে ফিরে আসেন, দেশের মানুষের শান্তি দেন। আগের রাজনীতি ছিল দাদা যারে হয়তো আস্তা গোষ্ঠী তারাই ভোট দিত, এখন আর এই সময় নাই, এই সুযোগ নাই। এখন বাবাই কইলে সন্তানেও তার পছন্দ মতো প্রার্থীরে ভোট দেয়। আগে আছিল গ্রাম সর্দার, সর্দার যেদিকে হইতো আস্তা গ্রাম ওদিকে যাইতো, এখন আর এদিকে যায় না। অতএব আপনারা নিজেরাই যদি নিজেরা অতি বুদ্ধিমান, অতি জ্ঞানী, অতি রাজনীতিক, অতি দেশপ্রেমিক বলেন বা ভাবেন, তাইলে এটা আপনাদের আপনারা এখন অন্ধ রয়ে গেছেন রাজনীতিতে। আপনারা এখনো পৃথিবী দেখতেছেন না, আপনারা যা দেখতেছেন সামনে ক্ষমতা, সামনে চেয়ার, মাসুল পাওয়ার, আপনারা দেখতেছেন আধিপত্য আপনারা দেখতেছেন, লুটতরাজ, দুর্নীতি, অনিয়ম, কিন্তু জনগণ দেখতেছেন না। সাধারণ মানুষের অবস্থা, সাধারণ মানুষের চিন্তা ভাবনার সাথে আপনারা নিজেরা এখনও অনেক দূরে আছেন। অতএব আপনারা যত সুশৃঙ্খল আচার আচরণ করবেন, যত সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখবেন, তত আপনাদের জন্য মঙ্গল। নয়তো আপনাদের রাজনীতি যেভাবে বিগত সরকার আওয়ামী লীগ যেভাবে রাজনীতি থেকে মাইনাস হয়েছে, হয়তো আপনারাও সামান্য কিছুদিন হয়তো রাজনীতিতে অবস্থান করবেন, কিন্তু বর্তমান তরুণ প্রজন্ম এটা নিয়ে অনেক ভাবতেছে দেশের রাজনীতি কোন পর্যায়ে যাইবে। এখন তরুণ রাজনীতিকরাই, তরুণ ভোটাররাই এ রায় দিবে। আল্লাহ হাফিজ।